শুরুতে uttarakhand এর নৈনিতালের haldwani নামের একটা জায়গার মধ্যে একটা সাপুরে থাকতো। সাপুরেটা বহুত গরিব আসাল, বাড়তে বাড়তে ঘুরতো আর অতি মানুষের বাড়িতে সাপ দেখাইতো, আর সাপ মানুষের বাড়িতে যদি সাপ টাপ ঢুকতো তাহলে ওই বাড়িতে থেকে সাপটা বাই করে দেওয়ার জন্য কিছু পয়সা নিত। ও তো ওইরকম করে ওর জীবিকাটা নির্বাহ করবার নিছিল। কিন্তু ইয়ার মধ্যে haldwani একটা সেরির প্রেমে পড়ে জায়গা ওই সাপুরেটা। যখন ওই সেরিটার প্রেমে সাপুরেটা পড়ে জায়গা, তখন ওই সেরিটা আর ওই সাপুরেটার লগে বহুত ফ্রিকোয়েন্টলি ওরা মানে ইন্টিমেট হইতো, দুজনের ভালো পাওয়াটা বহুত নেক্সট লেভেলে গেছাল গা, বহুত জলদি অগো রিলেশনশিপটা স্ট্রং হয়ে গেছাল গা, আর ওইরকম করে চলবান হয়েছে। আর ওই সেরিটা যে সাপুরের ভালোবাসাল, হয়তো সাপুরেটা বহুত গরিব আসাল, কিন্তু সেরিটা কিন্তু ফাইন্যান্সিয়ালি বহুত অ্যাক্টিভ আসাল, বহুত ভালো আসাল, পয়সা পাতি হতে ইনকাম করবার নিছাল, পয়সা পাতির দিক দিয়ে সেরির কোনো কমি আসাল না। আর ইয়ার পরেও সেরি যে ওই সাপুরেটার ভালোবাসাল, ওটার পাশে বহুত বড় একটা রিজন আসাল। আর রিজনটা জানলে বোধ আপনাকে মাথা খারাপ হয়ে যাবে যে এইরকম একটা ধনী সেরি একটা সেরার লগে এইরকম কিছু করা হারে। তো দেরি না করে শুরু করি যে কাহানিটা স্টার্ট হয়েছিল পনেরো জুলাই দুই হাজার তেইশে। তো সকালবেলা ছয়টা বাজার টাইম আসাল, একটা কার একটা রেলওয়ে স্টেশনের বুগলে খাড়া হয়ে আসাল, যেটা নাকি স্টার্ট হয়ে আসাল। তখন যখন মানুষে ওন দিয়ে আশপাশ আওয়া যাওয়া করবান আসাল, কেউ মর্নিং ওয়াক করবান আসাল, কেউ হয়তো অফিসে যাওয়ার টাইম আসাল, বহুত মানুষ সকালে সকালে অফিস যায়, তো ওই রাস্তা দিয়ে বহুত মানুষ আওয়া যাওয়া করবান আসাল। যখন দেখছাল যে কারটা স্টার্ট হয়ে রয়েছে, ওটার ভিতরে যেটা মানুষ আসাল উল্টা হয়ে পইরা আসাল, ওইরকম করে দেখা গেছাল বাইরে থেকে যে উল্টা হয়ে পইরা রয়েছে। তখন আশপাশের মানুষ দেখে নিয়ে ভাবছে যে হয়তো কি হয়েছে, স্টার্ট হয়ে রয়েছে, হয়তো হুইয়া ঘুমায় রয়েছে, এরকম ভাবে কেউ কিছু কইছেন না। কিন্তু বহুত টাইম ধরে গাড়িটা স্টার্ট হয়ে আসাল, কিন্তু ওই মানুষটা হরানড়া করবো না না। তখন আশপাশের মানুষ যায় না, ওই কারের দরজা যখন খুলে তখন ভিতরে যেটা দেখে খুবই ভয়ানক। তখন অনেকের আশপাশের মানুষ যায় না, দরজা খোলার পরে ওই মানুষটা দেখে যে ওই মানুষটা অলরেডি মরে রয়েছে। এটা দেখার পরে আশপাশের মানুষ খুবই ডরিয়া যায়। আর তারপরে যখন ওই মানুষটার অল্প খাড়া করে ফেসটা দেখে, তখন ওই মানুষটা আসাল হলো অঙ্কিত চৌহান, যার বয়স আসাল বত্রিশ বছর, আর অতি একজন বিজনেসম্যান আসাল, যা পয়সার দিক দিয়ে কোনো প্রবলেম আসাল না, ইকোনমিক্যালি বহুত স্ট্রং আসাল, কারণ আশেপাশে ওর বহুত কয়টা হোটেল আসাল, ওই হোটেলের মালিক অতি আসাল। তো মাসে মাসে যত রেন্ট আইসে আর হোটেলের ওনার থাকা অব্দি ওর পয়সার কোনো প্রবলেম আসাল না। যখন মানুষে ওরে চিনচাল, লগে লগে দেরি না করে পুলিশের লগে লগে ফোন করছাল, আর পুলিশের ফোন করার লগে লগে পুলিশে এখানে খবর পায় না, পুলিশে কোনো ধরনের দেরি না করে গন্তব্যস্থানে পায়। যখন আয় এনে ওরে দেখে, হয়তো আশপাশের মানুষও এটা দেখে ভাবসাল যে হয়তো ওই কারের এসি অন আসাল বলে অনেক থেকে কার্বন মনোক্সাইড বাইরে নিয়ে হয়তো অঙ্কিত চৌহানের মৃত্যু হয়েছে। আশপাশের মানুষ ওই বডিটা দেখে পুলিশকে এটাই স্টেটমেন্ট দিছাল, হয়তো রাত্রে বহু ড্রিঙ্ক করছাল, ড্রিঙ্ক করার পরে হয়তো নিজে ড্রাইভ সেলফ ড্রাইভ করার চাল না, আর ড্রাইভ না করার জন্য হয়তো গাড়িটা স্টার্ট হয়ে আসাল, ওর দিয়ে নেই পড়ে আসাল, আর ইয়ার জন্য হয়তো কার্বন মনোক্সাইডের জন্য ওই মানুষটা ডেথ হয়ে গেছাল গা। আর এই কথা গুলো হইনা পুলিশেও মাইনা গেছাল গা যে হয়তো এরমই বাট নলে কি হবো, কারের মধ্যে এরম মানুষ মরে থাকবো। পুলিশে লগে লগে দেরি না করে অঙ্কিত চৌহানের যেটা বডি আসাল ওই বডিটা হসপিটালে পাঠিয়ে দেয়। আর হসপিটালে পাঠিয়ে দেওয়ার পরে ডাক্তার এটা কয়ে দেয় যে এটা অটোপসি করো, অটোপসি করে এটা রেজাল্ট দাও। যখন অনেক নিয়ে যায় তখন ডক্টররা দেখে নিয়ে পুলিশের ওইটা স্টেটমেন্ট দেয় যে আমি দেখা মতো তো এই মানুষটার লগে ওইরকম কিছু নাই, হয়তো কিবা কারণে ডেথ হয়ে গেছে গা, কোনো ওইরকম কোনো মার্কস আমি দেখতাছি না। এটা দেখার পরে পুলিশের অন থেকে জায়গা এসএসবি অফ নৈনিতাল পঙ্কজ ভাট ওই পুলিশটা অনেক সবকিছু আইনে নেওয়ার বডিটা অঙ্কিত চৌহানের বডিটা হসপিটালে ওই ওইরকম করে অ্যাডমিট করে দেওয়ার পরে ওখানে সবকিছু শোনার পরে অতি অন থেকে জায়গা। কিন্তু অল্প পরে ডাক্তারে ওই পুলিশটা ফোন করে ফোন করে কয় যে এটার মধ্যে কিছু না কিছু তো গড়বড় আছে, কারণ ওর পায়ের মধ্যে দুইটা এরকম একটা নিশান পাওয়া গেছে যেটা নাকি আমি দেখে তো আমার এরকম লাগতেছে যে হয়তো সাপে কাটছে। এই কথাটা পুলিশে শোনার লগে লগে পুলিশের একটা টিম ওই কারের মধ্যে সার্চ করবার নিকে পাঠিয়ে দিয়েছে, যায় না দেখো যে ওই গাড়ির মধ্যে কোনো ধরনের সাপ অ্যাভেলেবেল আছে নি। পঙ্কজ ভাটের অর্ডার মতে ওই অগো একটা টিম যায় না ওই কারটা সার্চ করবার না দেখবার নয়, কিন্তু ওই টিমে যায় না ওই কারের মধ্যে কোনো ধরনের সাপ অনেক পায় না। যখন অনেক কোনো ধরনের সাপ পায় না তখন ওইটা রিপোর্ট করে পঙ্কজ ভাটরে যে স্যার আমরা অনেক গেছিলাম কোনো ধরনের আমরা ওইরকম সাপ অনেক দেখলাম না। এটা শোনার পরে পঙ্কজ ভাট অল্প ডাউটে পড়ে গেছে যে আসলে কেমনে করে সাপ আইনে ওরে কাটবো। তারপরে এটা ভাবতে ভাবতেই পুলিশে ডাক্তারের আর একটা কল আহে লগে লগেই। যখন পঙ্কজ ভাট ফোনটা উঠিয়ে কথা কবে না তখন ডাক্তার এটা কয় যে ওর এক পায়ে না আর এক পায়ে এরকম সাপে কাটা নিশান আমি দেখছি। যখন এটা শুনে পুলিশে এটা ভাবে যে এনে কিছু না কিছু তো রাজ হাইড হয়ে রয়েছে। পঙ্কজ ভাট এখানে সব শোনার পরে অতি তো ভাবসাল কিছু না কিছু গড়বড় আছে। তখন অতি মনে মনে ভাবসাল যে এক পায়ে সাপে কাটাতেও পসিবল, কিন্তু দৌ পায়ে সাপে কাটছে এরকম তো এহারে না। এটা ভাবার পরে অতি লগে লগে ধীরে না করে ওই এরিয়ার মধ্যে ওকে একটা টিম নিয়ে অতি যায়। অনেক যাওয়ার পরে যেমকে এনে কোনো ধরনের এভিডেন্স অতি কালেক্ট করা হারে না, তখন অতি আশেপাশে থাকা সিসিটিভি ফুটেজ ওখানে সবকিছু চেক করা ধরে। চোদ্দ জুলাই তিনটে সাড়ে সোয়া তিনটে বাজায় যখন ওই পুলিশরা সিসিটিভি ফুটেজ চেক করে ওই এরিয়ার, তখন অতি একটা বস্তু অনেক দেখে যে ওই গাড়িটা জেনে খাড়ি আসাল অনেক একটা গাড়ি এনে অল্প টাইম দেরি করে আবার অন থেকে জায়গা। যখন এটা দেখে তখন পঙ্কজ ভাট ভাবে যে হয়তো কিছু না কিছু হয়েছে। তখন অতি উপায় না পায় পঙ্কজ ভাট অঙ্কিত চৌহানের যত কল রেকর্ডিং আসাল হোয়াটসঅ্যাপ মেসেজ আসাল ওখানে সবকিছু দেখা স্টার্ট করে দিছিল। আর যখন পঙ্কজ ভাট এখানে সবকিছু চেক করা স্টার্ট করে দিছিল তখন অঙ্কিত চৌহানের মোবাইলের রেকর্ডিং যখন ওর কাছে আয়া পায় তখন অতি এখানে দেখে যে অ্যাকচুয়ালি ওটার মধ্যে কি হয়েছে। যখন পুলিশে অঙ্কিতের কল রেকর্ডিং সবকিছু চেক করবার নয় তখন এটা দেখে যে অঙ্কিত একটা সেরির লোকে বহুত ফ্রিকোয়েন্টলি কথা কইতো, আর ওই সেরির নাম আসলে হলো ডলি। ওর ভালো পায় সবাই মাহি বলেও ডাকতো। অঙ্কিতের মরার আগে যখন লাস্ট লোকেশন ওর চেক করে ওর মোবাইলে থেকে ট্রেস করে সবকিছু দেখে তখন ওই অঙ্কিতের লাস্ট লোকেশন ওই সেরিগো বাড়ির আশপাশে আসাল। যখন পুলিশরা এটা দেখে যে অঙ্কিতের লাস্ট লোকেশন ওই ডলির বাড়ির অনেক আসাল জেনে ওই সেরিটা থাকতো, তো লগে লগে পুলিশ দেরি না করে ওই লোকেশনের মধ্যে যায় পায়, কিন্তু পুলিশে অনেক যায় না ডলিরে পায় না। আর ডলিরে বিশ্রিয়া না পাওয়াতে ডলির ফোন ট্রেস করবার নিকে ট্রাই করে পুলিশ, ডলির মোবাইলও ট্রেস করা হার বানাইছেন না, আর ওর লাস্ট লোকেশনে চেক করা হার বানাইছেন না পুলিশ। ও ডলি অলরেডি এখানে থেকে নিজের হাইড করে রাখছাল। এটা যখন দেখে তখন পুলিশের যেটা ডাউট আসাল ওটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর্ড হয়ে গেছাল যে ওই সেরি কিছু না কিছু করছে আর এই কেসের মধ্যে ডলি পুরো হান্ড্রেড পার্সেন্ট জড়িত আছে। আর এটাও অ্যাসিওর্ড হওয়ার আরো একটা বড় রিজন আছে, অঙ্কিতের যে বোন আসাল ওই বোনে কয়দিন আগেই ওই সেরির নামে একটা এফআইআর দর্জ করে থুইছাল, যেটার মধ্যে এটা মেনশন আসাল যে অঙ্কিতের জান যাওয়ার পাশে ডলি রাত আছে। তখন পুলিশে ডলিরে বিশ্রায় নিয়ে স্টার্ট করে দেয়। যখন পুলিশে ডলির কল রেকর্ডিং চেক করে তখন ওর কল রেকর্ডিং এর মধ্যে খালি আঙ্কিতি আসাল না, আরো একজন মানুষ আসাল যার লগে বহুত অতি কথা কইতো। আর ওই কল লিস্টের মধ্যে যে মানুষটার লগে ডলি কথা কইতো ওই মানুষটা ওর লগে এত মেসেজ টেসেজ করা কিন্তু সম্ভবই আসাল না এরকম মানুষের লগে। যখন পুলিশে ওই ডলির কল রেকর্ডিং চেক করে আর ওই কল রেকর্ডিং এর মধ্যে যেটা মানুষ আসাল, যেটা আমরা ভাইবা হারাম না, না আপনারাও ভাইবা হারাম না, ওই মানুষটা আসাল হলো একজন সাপুরে, ওর নাম আসাল হলো রমেশ। ওই সাপুরেটা ওই গলির মধ্যে মানে ডলি যে গলিতে থাকতো ওই গলিতে যদ মধ্যে আয়া থাকতো, আর ওই গলির মধ্যে থাকা বাড়ি ঘরের মধ্যে যায় না পয়সা টয়সা চাইয়া নিয়ে অতি দিন কাটতো। আর তারপরে রমেশের লগে ডলির যেটা রিলেশনশিপ আসাল এই রিলেশনশিপটা থাকাটা ইম্পসিবল, কারণ ডলি এত সুন্দর দেখতে, এত ইয়াং আসাল, আর তারপরে ওর ইনকাম সোর্স ভালো আসাল, এত পয়সা ইনকাম করার পরেও ডলি কি নিগে রমেশের লগে এরকম কিছু কথার বতরা পাচ্ছে। আর এখানে সবকিছু পুলিশে জানার পরে দেরি না করে রমেশকে ডাইরেক্টলি গ্রেপ্তার করে না সেদিনকেই। যখন রমেশকে গ্রেপ্তার করে আনে পুলিশে, যখন ওর কাছে পুছতাছ করে স্টার্ট করে দেয় তখন রমেশ দেরি না করে পুলিশের কাছে সবকিছু কয়ে দেয় যে আসলে যে অঙ্কিতের মত হয়েছে যে ওই মতের পাশে ন্যাচারাল ডেথ ওর নাই, ওর পাশে যে ওর মরণের পাশে বুঝা মেলা একটা প্ল্যান আসাল, আর ওই প্ল্যানের পাশে আর কেউ রাত আসাল না, ওইটা আসাল হলো ডলি। রমেশের কাছে থেকে পুলিশে যখন হাসা কথাটা শুনে ডলির বিষয়ে তখন পুলিশের কাছে আর কোনো অপশন আসাল না ডলিরে ধরা ছাড়া। তখন পুলিশে বহুত বহুত ট্রাই করে ওরা ধরবার নিয়ে গিয়ে লাস্টে যায় নিয়ে তেইশ জুলাইয়ের দিন ফাইনালি ওই দিনটা আয় পড়ে যেদিন পুলিশে ডলিরে অ্যারেস্ট করে হেল দেয়। যখন পুলিশে ডলিরে অ্যারেস্ট করে থানায় এনে এনে যখন ওর কাছে থেকে সবকিছু কোশ্চেন সুইচ করে স্টার্ট করে দেয়, যখন ডলি হাসা কথাটা কয় যেটা ডার্ক সিক্রেট থাকে ওই ডার্ক সিক্রেটটা যখন কয় পুলিশের আত্মা কাইপে জায়গা যে এইরকম কোনো জিন্দা মানুষ কোনো মানুষের হাতে করা হারে। ডলি এটা কয় যখন আমি ছোট ছিলাম দুই হাজার আটের কাহিনী, তখন আমার লগে একটা বহুত খারাপ একটা ইনসিডেন্ট হয়েছে, আমার ব্রেকআপ হয়ে গেছে আর ওই ব্রেকআপের জন্য মানে ডলির লাইফে বহুত একটা বড় ইম্প্যাক্ট করছাল, বহুত একটা খারাপ সিন ওর লগে ক্রিয়েট হয়ে গেছে। তখন থেকেই অতি এরকম ধরনের মাইন্ডটা অল্প খারাপ হয়ে গেছে। আর অতি এটাও কয় যে তখন আমার কাছে পয়সা পাতি খুব অভাব আসাল, আর আমাগো বাড়ি খুব গরিব, আর আমাগো ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা খুব লো আসাল। তখন থেকেই ওর একটা লেডিসের লগে কন্ট্যাক্ট হয়ে গেছে। আর ওই যে লেডিসের লগে কন্ট্যাক্ট হয় ডলির, ওই লেডিসটা অ্যাকচুয়ালি কাম করতো সিঁড়ি সাপ্লাই দেওয়ার, আর ডলি ওই লেডিসের লগে কন্ট্যাক্ট হয়ে নিয়ে ওই ডলি ওই রকম কাম করা স্টার্ট করে দিছিল। আর লাহে লাহে ডলি এগিনা কাম করতে করতে ভালো রকম একটা পয়সা ইনকাম করে হেল দিছিল। আর অতি পয়সা ইনকাম করার পরে গাঁও সাইডে টাউনে আইনে একটা রুম রেন্টে নিয়ে অতি থাকা দরকার। আর ওর পয়সা ইনকাম করাতে ওর যেটা লাইফ স্টাইল আছে টোটালি চেঞ্জ হয়ে গেছে, বড় বড় মানুষের লগে উঠা বহা, তারপরে ভালো ভালো খাওয়া খাবার খাওয়া, ভালো জায়গায় থাকা, এগিনা সবকিছু ওর লগে চলবা নিছে। আর ইয়ার মধ্যে ডলির এক আরো একটা রিলেশনশিপ আসাল আরো একটা সেরার লগে, যেটা নাম আসল হলো দীপ। আর দীপ ওই সেরির মানে ডলির বিষয়ে সবকিছু জানতো, অতি এরম ধান্দা করতো, এরম পয়সা ইনকাম করে, এরম মানুষের লগে ইন্টিমেট হয়ে পয়সা ইনকাম করে, এগুলো সবকিছু জানার পরেও কিন্তু দীপের কোনো ধরনের প্রবলেম ডলির লগে আসাল না। ওরা ভালালে ওই জায়গার মধ্যে থাকবা নিছিল, রিলেশনশিপও ভালো চলবা নিছিল, এগুলো সবকিছু জানার পরেও। কিন্তু এরকম একটা টাইম হয়ে পড়ে যখন ডলি ওই জায়গার মধ্যে আর থাকবার চায় না, অতি ভাবসাল যে এই জায়গার মধ্যে আর কোনো মানুষ নাই যার লগে আমার বিজনেসটা রান হবো, সেই জন্য ওই জায়গা ছাইরা আরো একটা ভালো জায়গায় মুভ হয়ে জায়গা দীপরে নিয়ে। যখন ওই জায়গার মধ্যে যায়, ওই জায়গার মধ্যে যায় না, ওর আরো একটা রিলেশনশিপ স্টার্ট হয়, আর যেটা আসার হলো অঙ্কিত চৌহানের লগে। আর ওর রিলেশনশিপ স্টার্ট হয় কোন সময়, যখন ডলি একটা কার কিনবার চায়, আর তখন অঙ্কিত চৌহান একটা কার বেচপার নিগে ঘুরবার নিছিল। ওটিও একটা কার সেল করবো বলে ইনফরমেশন পাইছিল বলে ডলি ওই অঙ্কিত চৌহানের লগে দেখা হয়। ওই কার কিনার সিলসিলাতে অগ দুজনের লগে রিলেশনশিপ হয়ে যায়। ওরা ফার্স্টে ডেট করে, ডেট করার পরে অঙ্কিত চৌহান ওই ডলিরে খুব ভালো পাইবেন নয়, খুবই লাইক করে। আর এগুনা করতে করতে ওর রিলেশনশিপটা বহুত স্ট্রং হয়ে গেছে। আর ওরা ফার্স্টে ফার্স্টে বহুত ইন্টিমেট হয়, ইন্টিমেট হওয়ার পরে রিলেশনশিপ আরো বেশি স্ট্রং হয়ে যায়। আর তারপরে যখন অঙ্কিত ওই ডলিরে এটাও কইছিল যে তোরা আমি বিয়া করুম, তুই এগিনা কাম ধান্দা বাদ দিয়ে দে, কোনো মানুষের লগে তুই এরকম বিজনেস করবি না, তুই আর এগিনা কোনো ধরনের কিছু করবি না। আর অঙ্কিত এটাও জানছাল যে দীপের লগে ডলির রিলেশনশিপ আসাল। এগিনা সবকিছু জানার পরে অঙ্কিত কিন্তু ডলির বারে বারে মানা করতো। কিন্তু আর এক মনে ডলি কিন্তু এগিনা সবকিছু বাদ দিবার চাইছিল না। অতি কোন জীবনে ভাবছাল না যে অতি এগিনা বিজনেস বাদ দিয়ে বাকি কোনো কিছু কাম করবো, নাইবা ওর কোনোদিন এরকম একটা টাইম আইব যে এগিনা ওর বিজনেস বাদ দেন লাগবো, অতি এগিনা কোনদিন ভাবছাল না। ডলি আসলে কিন্তু রিলেশনশিপ অত ভ্যালু করতো না, অতি ভাবতো যে রিলেশনশিপ কি, এগিনা কোনো ম্যাটার করে না, আজকে একজন যাইবো কালকে আর একজন আইবো, এইরকম ধরনের সিরিয়াস। কিন্তু ডলি কিন্তু বহুত বড় একটা প্ল্যান করে অঙ্কিতরে মারার জন্য। হয়তো দুই হাজার তেইশের স্টার্টিং এর থেকে এগিনে সবকিছু প্ল্যান করবার নিছিল, কিন্তু প্ল্যান এক্সিকিউট করবার নিকে ওর কাছে কোনো ধরনের স্টেপ আসল না। আর ডলি যখন বাড়িতে থাকতো তখন বহুত ধরনের সিরিয়াল দেখতো, বহুত ধরনের কাহানি এরকম দেখতো যে মানুষ কেমনে করে মারান যায় না ফাইসা নিয়ে। তখন ওর চোখের মধ্যে একটা বস্তু পড়ে রমেশ, যেটা আসাল ওই সাপুরে। ওই সাপুরে অগলিতে আহার পরে অতি ভাবসাল যে হয়তো অতি একজন সাপুরে অল্প গরিব, অতি পয়সা যেহেতু ভিক্ষা খুঁজে খুঁজে মানুষের বাড়িতে খায়, তো ওরে ফাঁসান যাবো, অতি ফাঁসলে বোধ হয়তো আমি কোনো ধরনের ফাঁসুম না। তখন অতি সামনে থেকে ডলি যায় না রমেশ রে একটা অ্যাপ্রোচ করে, একটা দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে ওরে কয় যে একজন মানুষ মার্ডার করা লাগবে। তখন রমেশ এটা হুনার লগে লগে রমেশ ডাইরেক্টলি মানা করে দিছিল যে না, এরকম ধরনের কোনো কাম আমি তোমার লগে মিলে করুম না। তখন ডলির যেটা প্ল্যানিং আছে প্ল্যানিংটা অনেক ব্রেক হয়ে যায়, অনেক ভেঙে যায়। তারপরে ডলি আরো একটা প্ল্যান করে, অতি ভাবে যে হয়তো আমি বহুত সুন্দর, আমার দেখতে কোনো ধরনের প্রবলেম নাই, আর ইকোনমিক্যালি পয়সার দিক দিয়ে আমার বহুত, আমার কাছে বহুত পয়সা পাতি আছে, তো মানমানি লাগবো। এটা ভাবে না রমেশ আরেকদিন দেখার পরে অতি ওরে ভালো পাওয়ার জালে ফাঁসানি স্টার্ট করে দেয়। আর যখন রমেশ ওই শরীর খুবসুরতি দেহে, ওর সুন্দরতা দেহে, সুন্দরতা দেখে নিয়ে রমেশ ওর প্ল্যানিং এর মধ্যে আয় জায়গা। তখন ডলি রমেশ ওর ভালো পাওয়ার মধ্যে ফাঁসিয়ে হয়তো এটা স্টার্ট হয়ে যায় দুই হাজার তেইশের থেকে ছয় সাত মাস ধরে অগো ভালো পাওয়া খুবই বেশি হয়ে গেছে। আর ওরা ফ্রিকুয়েন্টলি ইন্টিমেট হতো। আর যেহেতু ডলি ওইরকম ধরনের সিরিয়াস, আর তো ওর শরীরে কোনো ধরনের বাস বানাইছিল না। আর লাহে লাহে রমেশ ডলির ভালো পাওয়ার জালে ফাঁসে গেছে গা। তখন ফাইনালি ছয় সাত মাস যাওয়ার পরে একটা ডেট সিলেক্ট করে ডলি নিজেই, যে ডেটের মধ্যে অঙ্কিতরে মারার প্ল্যান করে। আর তখন রমেশও মাইনা গেছাল গায়ে কিনা সবকিছু করার জন্য, কারণ রমেশ ডলিরে খুবই ভালো পাইতো। আর ডলি যখন ফার্স্টে ওরে পয়সা দিয়ে অ্যাডভান্স দিয়ে নিয়ে ওরে এগিনা কিছু সবকিছু করবার নিছিল, তখন কিন্তু রমেশ মানা করে দিছিল, কিন্তু নিজের শরীরের বলে কিন্তু রমেশ এগিনা সবকিছু করবার নিকে মানিয়ে হেল দেয়। আর ওই ডেটটা সিলেক্ট করছাল হইলো আট জুলাই দুই হাজার তেইশের। যেমনি আমি কইলাম রমেশ এগিনা সবকিছু করবার নিকে রেডি হয়ে গেছে জায়গা। আর তারপরে একটা ডেট যে সিলেক্ট করছাল আট জুলাই, আট জুলাইয়ের দিন আরো একটা স্পেশাল ডে আসল, অঙ্কিতের বার্থডে আসল ওই দিনকে। আর ওই বার্থডের জন্যই ওরা একটা প্ল্যান করে যে ওরা একটা পার্টি প্ল্যান করবো, ওই পার্টির মধ্যে অঙ্কিতের ইনভাইট করবো। আর আর অঙ্কিতরে ইনভাইট করার পরে ওরা এইরকম করে ড্রিঙ্ক করাইবো, বহুত বেশি ড্রিঙ্ক করানোর পরে অতি যখন অজ্ঞান হয়ে যাবো গা, তখন ওরে মেরে হেল দেবে, এরকম করে প্ল্যানিং করে। তখন ওরা সবাই অনেক রেডি হয়ে থাকে, কিন্তু অনেক যখন অঙ্কিত ওই ফ্ল্যাটের মধ্যে আহে, ওই ফ্ল্যাটের মধ্যে কিন্তু বাকি মানুষ কেউ দেখা দিবে নিছেল না, হয়তো আওয়াজ করবা নিছেল। আর অনেক এখানে সবকিছু করবার নিগা পাঁচজন মানুষ জড়িত আসাল, দীপ আর ডলির দুইটা কর্মচারী আসাল ওই ফ্ল্যাটে কাম করবার নিগা, জামাই বউ আসাল দুজনে, আর আসাল হলো রমেশ। কিন্তু ড্রিঙ্ক করার টাইমে কিন্তু অঙ্কিতের লগে খালি ডলি অনেক প্রেজেন্ট আসাল। যখন ডলি দেখসাল যে অঙ্কিত ড্রিঙ্ক করতে করতে অল্প আনকনসিয়াস হয়ে গেছে গা, অল্প অজ্ঞান অজ্ঞান হয়ে গেছে গা, তখন রমেশ রে ডাইকা এনে ওরে সাপ দিয়ে কাটাইবেন নিয়ে ট্রাই করে। কিন্তু হয়তো অঙ্কিতের ওটা বহুত লাকি ডে আসাল, এই জন্য যেটা রমেশ যে সাপ দিয়ে ওরে কাটাইবে ট্রাই করবার নিছিল, কিন্তু ওই সাপটা অঙ্কিতরে কিন্তু কাটসালি না। আর এগিনে সবকিছু কিন্তু অঙ্কিত জানসাল না, অঙ্কিত অনেক থেকে ভালো লাগে ঘুরে জায়গা। আর অঙ্কিত এগিনে আইডিয়াও লাগিয়ে হারসাল না যে ওর লগে কত খারাপ অনেক ওইবেন নইসাল, কিন্তু অতি বাইসা গেছে গা। তারপরে কিন্তু ডলি এগিনে সবকিছু দেখার পরেও কিন্তু অতি মাইনে নিসাল না, অতি টুককে কইরে কিন্তু অতি স্টপ হইবেন নাকি কোনো নামই নিসাল না, অতি আর একটা প্ল্যান করে। ছয় সাত দিন যাওয়ার পরে আবার অঙ্কিত রে অগো ফ্ল্যাটের মধ্যে ইনভাইট করে। দিন আসাল হলো চোদ্দ জুলাইয়ের দিন, যখন অঙ্কিত অগো বাড়িতে আহে। আর এইবার কিন্তু অগো প্ল্যানিংটা অল্প বেলে গেছাল। অঙ্কিত যখন ওই ফ্ল্যাটে আহার লগে লগে ডলি অঙ্কিতের হাতে একটা পানি দেয়, আর ওই তার আগেই পানির মধ্যে এরকম কিছু একটা মেডিসিন মিলিয়ে দেয় যেটা খাওয়ার লগে লগে অঙ্কিত বেহুশ হয়ে যাবে। আর ওই রকমই হয়, পানি খাওয়ার লগে লগে অঙ্কিত বেহুশ হয়ে যায়। আর তারপরে রমেশ যে সাপ থাকে ওই সাপ দিয়ে ওরে কাটায়, আর যে সাপ দিয়ে কাটায় ওই সাপটা আর কোনো বেলেগ সাপ না, ওটা আসলে হলো কোবরা, যেটার কামড় খাইয়ে নেয় মানুষ বাইসে থাকার ইম্পসিবল। রমেশ এক পাওয়ার মধ্যে যখন এই সাপ দিয়ে কাটায়, কোবরা দিয়ে কাটায়, তখন রমেশ এটাও কইছিল যে এই সাপ দিয়ে কাটাইছে, এই সাপ দিয়ে কাটানোর পরে মানুষ বাইসে থাকাটা তো ইম্পসিবল। কিন্তু এই সাপ দিয়ে কাটানোর পরে ডলি দেখছাল যে অঙ্কিত অল্প অল্প চোখ মুখ মুখ টুক নড়ায়, ওই নড়ানি দেখে নিয়ে ডলি কিন্তু মানছাল না। ডলি রমেশকে কয় তুমি আর একটা কামড় দেওয়া যাতে অতি বাইসে থাকা পসিবল থাকেই না। কিন্তু রমেশ ওরে কইছিল যে কোবরা, এটা কোবরা, আর কোনো সাপ না, এই সাপ দিয়ে কাটানোর পরে মানুষ বাইসে থাকাটা ইম্পসিবল। কিন্তু ডলি এগিনে কওয়ার পরেও মানছাল না। অঙ্কিত যখনকে ডেথ হয়ে গেছাল ঘর, তখন ওই ডেড বডিটা নিয়ে নিয়ে ওই রেলওয়ে স্টেশনের বুগলি নিয়ে যায় ওর গাড়ির মধ্যে থুইয়া ওই গাড়িটা স্টার্ট করে নিয়ে ওরা অন থেকে পলাতক হয়ে যায়। আর ইয়ার পরে পুলিশ এগিনে সবকিছু শোনার পরে লগে লগে রমেশরেও অ্যারেস্ট করে আনে, আর অগবারের যেটা দুইটা কর্মচারী আছে ওরেও অ্যারেস্ট করে, আর ডলি প্লাস দীপরেও অ্যারেস্ট করে আনে। আর এখানে সবকিছু হয়তো করার পরেও ডলি বাইসে গেত যদি এক পায়ের মধ্যে কামড় দেওয়া হয়তো হয়তো ডলি এখানের মধ্যে ফাঁসতো না। কিন্তু ডলির যেটা মনের থেকে যেটা রাগ আসাল যে অঙ্কিতরে যে কোনো হালাতে মাইরে হেল দেন রাখবো, ওই রাগের জন্য কিন্তু তুই এখানে সবের মধ্যে ধরা পড়ে গেছাল। আর ধরা পড়াটা চাইজ, কারণ এখানে কাম করার পরে যে মানুষটা এরকম ধরনের কাম করে সে মানুষটা বাইরে খোলা ঘোরার কোনো অধিকার নাই তার। আর বাকি আপনারা এই ভিডিওটা দেখে কিরকম পাইলেন আপনারা কমেন্ট করে জানাইবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ, আর এরকম কাহিনীর থেকে আপনারা নিজের সতর্ক রাখবেন, এরকম কাহিনী যাতে আপনাদের হাতে না হয়, আপনারা বাইচে থাকবেন। দেখা হইব আর একটা ভিডিওতে আর একটা কনসেপ্ট নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই।